পৃথিবী জুড়ে যুগে যুগে মানুষ প্রশ্ন করেছে, মানুষের প্রকৃত স্বভাব কি? কেন কেউ উদার ও সৎ আর কেউ অহংকারী ও নিষ্ঠুর? আমাদের চরিত্রের এই বৈচিত্র্যের রহস্য কিভাবে বোঝা সম্ভব? ভগবান শ্রীকৃষ্ণ গীতার ষোড়শ অধ্যায়ে এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। তিনি বলছেন, এই পৃথিবীতে মানুষের দুই ধরনের স্বভাব, দৈব এবং আসুরিক। কিন্তু প্রশ্ন হলো, আমরা কোন পথে আছি? আমাদের মধ্যে এই গুণাবলীগুলো কিভাবে কাজ করে এবং এটাই বা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে কিভাবে? আজকের আলোচনায় আমরা গীতা ষোড়শ অধ্যায়ের শ্লোকগুলো নিয়ে বিশদ আলোচনা করব। এখানে ভগবান শ্রীকৃষ্ণ দৈব গুণের মহিমা এবং আসুরিক গুণের ধ্বংসাত্মক প্রভাব নিয়ে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করছেন। তাহলে আর দেরি না করে চলুন প্রবেশ করি এই জ্ঞানময় আলোচনায়, যা আপনার জীবনে আনে এক নতুন দৃষ্টিভঙ্গি। গীতার ষোড়শ অধ্যায়ের প্রথম শ্লোকটিতে ভগবান বলেন, অভয় চিত্তের বিশুদ্ধতা, জ্ঞান এবং যোগে অবিচলতা, দান, সংযম, যজ্ঞ, স্বাধ্যায়, তপস্যা এবং সরলতা, এই গুণগুলো দৈব গুণ। ধর্মমার্গে চলার জন্য সাহস অপরিহার্য। এটি ভক্তকে মোক্ষের পথে নিয়ে যায়। চিত্তকে সবসময় কলুষমুক্ত রাখা উচিত। পবিত্র চিত্তই ভগবানের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। জ্ঞান অর্জনের মাধ্যমে আত্মা ও পরমাত্মার সম্পর্ক বোঝা এবং সেই জ্ঞান ধরে রাখা, বিনা স্বার্থে দান করা, যা জীবনের এক মহৎ গুণ, ইন্দ্রিয়ের সংযম করা, ভগবানের উদ্দেশ্যে সমস্ত কাজ উৎসর্গ করা, শাস্ত্র অধ্যয়ন ও এর চর্চা করা, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে উচ্চতর জীবনের জন্য সাধনা করা, সরল ও সৎ মনোভাব, অহিংসা, সত্য ভাষণ, ক্রোধ সংযম, পরিত্যাগ, শান্তি, পরনিন্দার অভাব, জীবের প্রতি দয়া, আকাঙ্ক্ষাহীনতা, কোমলতা, লজ্জা এবং স্থিরতা, এগুলো হলো দৈবগুণ। কোনোভাবেই কারো ক্ষতি না করা, এটি দৈব গুণের মূল স্তম্ভ। সত্য ভাষণ, যা কারো ক্ষতি না করে, ক্রোধ দমন করে মনের শান্তি বজায় রাখা, নিজের স্বার্থ ত্যাগ করে বৃহত্তর কল্যাণে নিয়োজিত হওয়া, মানসিক শান্তি এবং স্থিরতা, পরনিন্দা না করা, জীবজন্তু এবং সমস্ত প্রাণীর প্রতি সহানুভূতি, লোভের অভাব, কোমলতা, যা মনকে দয়ালু এবং নম্র করে, নিজের দোষ ও পাপ সম্পর্কে সচেতন থেকে তা সংশোধনের ইচ্ছা, কাজ এবং চিন্তায় ধৈর্যশীল হওয়া, বীরত্ব, ক্ষমা, ধৈর্য, শুচিতা, অনুগ্রহহীনতা এবং অহংকারের অভাব, এগুলো দৈব গুণের লক্ষণ। অন্তর্দৃষ্টির তেজ, যা সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে, অন্যের ভুল ক্ষমা করার মানসিকতা, কঠিন পরিস্থিতিতে মনের দৃঢ়তা, শারীরিক ও মানসিক পবিত্রতা, কারো প্রতি বিদ্বেষ না রাখা, অহংকারহীনতা, অহংকার, দম্ভ, অতিরিক্ত গর্ব, ক্রোধ, কঠোরতা এবং অজ্ঞানতা, এগুলো আসরিক গুণ। এখানে দৈব গুণের বিপরীতে আসরিক গুণের বর্ণনা করা হয়েছে। এগুলো মোক্ষের পথ বন্ধ করে এবং মানুষকে পাপের দিকে নিয়ে যায়। দৈব গুণ মুক্তির পথ তৈরি করে আর আসরিক গুণ বাঁধনের সৃষ্টি করে। হে পাণ্ডব, তুমি দৈব গুণে জন্মেছ, তাই চিন্তার কিছু নেই। শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বস্ত করছেন যে তার মধ্যে দৈব গুণ বিদ্যমান। তিনি তাকে নির্দেশ দিচ্ছেন যে এই গুণাবলী ধরে রাখলে তিনি সহজে মোক্ষ অর্জন করতে পারবেন। এই জগতে দুটি প্রকারের সৃষ্ট প্রাণী রয়েছে, দৈব এবং আসরিক। দৈবগুণ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, এবার আসরিক গুণ শ্রবণ করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের চরিত্র প্রধানত দুটি প্রকৃতিতে বিভক্ত। দৈবগুণ মানুষের মুক্তির পথ প্রশস্ত করে আর আসরিক গুণ মানুষকে বন্ধনে আবদ্ধ করে। তিনি এবার আসরিক গুণগুলোর উপর আলোকপাত করতে যাচ্ছেন। আসরিক গুণসম্পন্ন মানুষেরা কি করা উচিত এবং কি করা উচিত নয় তা জানে না। তাদের মধ্যে শুচিতা নেই, শৃঙ্খলা নেই এবং সত্যতার অভাব রয়েছে। আসরিক প্রকৃতির মানুষ ধর্মের নীতিগুলো জানে না এবং মানে না। তাদের জীবন অপবিত্র এবং অসৎকর্মে ভরপুর। তারা মিথ্যার আশ্রয় নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে। আসরিক প্রকৃতির মানুষরা বলে, এই জগৎ অসত্য, কোনো ভিত্তি নেই এবং ঈশ্বর নির্ভর নয়। তারা মনে করে এটি কামনাজনিত এবং একে অপরের সঙ্গে সংঘর্ষের ফল। তারা মনে করে জগৎ কেবল দৈব সৃষ্ট নয়, বরং নিজের থেকে সৃষ্টি হয়েছে। তারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না এবং ধর্মকে অস্বীকার করে। এই দৃষ্টিভঙ্গি নিয়ে নষ্ট প্রাণ এবং অল্প বুদ্ধি সম্পন্ন আসরিক প্রকৃতির মানুষরা কঠোর এবং পাপপূর্ণ কর্মে পবিত্র হয়। তারা এই জগতের ক্ষতির কারণ হয়। তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কঠোর এবং হিংসাত্মক কাজ করে। তাদের কার্যকলাপ সমাজে এবং জগতে অস্থিরতা সৃষ্টি করে। আসরিক প্রকৃতির মানুষেরা কামনায় মগ্ন থাকে এবং ধন সম্পদ সংগ্রহে লিপ্ত হয়। তারা ভাবে, এটা আমার আছে, এটা আরও সংগ্রহ করব এবং ভবিষ্যতে আমার সম্পদ বৃদ্ধি পাবে। তাদের প্রধান লক্ষ্য সম্পদ এবং ইন্দ্রিয় সুখ লাভ। তারা সর্বদা নিজের সম্পদ বাড়ানোর চিন্তায় মগ্ন। এই শ্লোকগুলোতে ভগবান শ্রীকৃষ্ণ আসরিক গুণের মানুষের স্বভাব এবং তাদের জীবনধারা ব্যাখ্যা করছেন। আসরিক মানুষেরা অজ্ঞ এবং নৈতিকতাবিহীন। তারা ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করে। তাদের জীবনের উদ্দেশ্য শুধুমাত্র কামনা এবং সম্পদ সংগ্রহ। তারা জগতের শান্তি ও কল্যাণ নষ্ট করে। তারা অসীম দুশ্চিন্তায় ডুবে থাকে, যা তাদের মৃত্যু পর্যন্ত তাড়া করে। তারা ভোগ লালসায় নিমগ্ন থাকে এবং মনে করে এটাই জীবন। তারা অসংখ্য কামনার জালে আবদ্ধ, কামনা ও ক্রোধে আচ্ছন্ন। অন্যায়ভাবে সম্পদ অর্জনের মাধ্যমে তারা ভোগ করতে চায়।
আসরিক মানুষেরা নিজেদের কামনা পূরণ নিয়ে নিশ্চিন্তা ডুবে থাকে। তারা সম্পদ অর্জনের জন্য নীতি বিরুদ্ধ এবং অন্যায় উপায় বেছে নেয়। ভোগ লালসা এবং ইন্দ্রিয় সুখই তাদের জীবনের একমাত্র লক্ষ্য। তারা ভাবে, আজ আমি এই সম্পদ অর্জন করেছি এবং ভবিষ্যতে আরও করব। আমার শত্রুকে পরাজিত করেছি এবং অন্যদেরও করব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি শক্তিশালী এবং সুখী। তারা নিজেকে ধনী, উচ্চ বংশীয় মনে করে এবং ভাবে, আমার মতো আর কেউই নেই। আমি যজ্ঞ করব, দান করব এবং আনন্দ করব। এই ধরনের ভ্রান্ত ধারণায় তারা বিভ্রান্ত। তারা নিজেদের সর্বোচ্চ ভাবে এবং ঈশ্বরের অধিকারী বলে মনে করে। নিজের শক্তি প্রদর্শনের জন্য তারা অন্যকে অপদস্থ করে এবং শত্রুতা বৃদ্ধি করে। তারা ঈশ্বর বা নৈতিকতায় বিশ্বাস করে না এবং ভোগ লালসায় নিমগ্ন থাকে। তারা বহু চিন্তায় বিভ্রান্ত, মায়ার জালে আবৃত এবং ভোগ লালসায় আসক্ত। এর ফলে তারা অধঃপতনের দিকে ধাবিত হয়। অতিরিক্ত ইন্দ্রিয় ভোগের কারণে তারা মনের শান্তি হারায়। তাদের চিন্তা এবং কাজ তাদের নিচ অবস্থায় নিয়ে যায়। তারা নিজেদের প্রতি গর্বিত, ঔদ্ধত্যপূর্ণ এবং ধন সম্পদ ও মানে মোহিত। তারা ভণ্ডামির সঙ্গে শাস্ত্র বিরুদ্ধে যজ্ঞ করে। তাদের যজ্ঞ বা পূজা কেবল লোক দেখানোর জন্য। তারা নিজেদের ক্ষমতা এবং সম্পদ নিয়ে গর্বিত। তারা অহংকার, শক্তি, ভণ্ডামি, কামনা এবং ক্রোধে আচ্ছন্ন। তারা নিজেদের এবং অন্যদের মধ্যে বিদ্বেষ পোষণ করে এবং ঈশ্বরের প্রতি হিংসা প্রদর্শন করে। আসরিক মানুষ ঈশ্বরকে অপমান করে এবং ধর্মের বিরুদ্ধে চলে। তারা নিজেদের এবং অন্যের শান্তি নষ্ট করে। আমি সেই বিদ্বেষপূর্ণ নিষ্ঠুর অধম মানুষদের পুনরাবৃত্তি হওয়া আসরিক জন্মে নিক্ষেপ করি। আসরিক গুণসম্পন্ন মানুষেরা তাদের কর্মফলের জন্য নিচ জন্ম পায়। তাদের পুনর্জন্ম শুধুমাত্র ভোগ এবং দুঃখ দিয়ে পূর্ণ হয়। তারা আসরিক জন্ম পেয়ে বারবার জন্মায় এবং আমার নিকট পৌঁছাতে পারে না। এর ফলে তারা নিচ অবস্থায় পৌঁছায়। আসরিক গুণ তাদের ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে রাখে। তারা ক্রমশ দুঃখ এবং পাপের গভীরে ডুবে যায়। কামনা, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার। এগুলো আত্মার ধ্বংসের কারণ। তাই এই তিনটি ত্যাগ করো। যে ব্যক্তি এই তিনটি থেকে মুক্তি পায় সে নিজেকে উন্নত করে এবং পরম গতি অর্জন করে। কাম, ক্রোধ এবং লোভ মানুষকে নিচ অবস্থায় নিয়ে যায়। এই গুণ ত্যাগ করলেই মানুষ মোক্ষের দিকে এগোতে পারে। যে ব্যক্তি শাস্ত্রের বিধান উপেক্ষা করে ইচ্ছামতো কাজ করে সে সিদ্ধি, সুখ এবং পরম গতি কিছুই অর্জন করতে পারে না। তাই শাস্ত্রই তোমার কর্মের বিধি হওয়া উচিত। শাস্ত্রের নির্দেশ অনুযায়ী যা করা উচিত তাই করো। ধর্ম এবং ন্যায় বোঝার জন্য শাস্ত্র অত্যাবশ্যক। শাস্ত্রানুসারে কাজ করলে সাফল্য এবং মোক্ষ সম্ভব। ষোড়শ অধ্যায়ের শেষাংশে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে আসরিক গুণাবলীর ক্ষতিকারক দিক তুলে ধরেছেন। কাম, ক্রোধ এবং লোভ নরকের দ্বার। শাস্ত্রের বিধান মেনে চলা মুক্তির একমাত্র পথ। আসরিক গুণ মানুষকে আত্মধ্বংসের দিকে নিয়ে যায়, আর দৈব গুণ মোক্ষের পথে।
ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সামনে এক গুরুত্বপূর্ণ বোধ তুলে ধরেছেন। দৈব এবং আসরিক গুণাবলীর মাধ্যমে তিনি আমাদের দেখিয়েছেন আমরা কিভাবে আমাদের জীবনের পথ বেছে নিতে পারি। কাম, ক্রোধ আর লোভ এগুলো থেকে মুক্ত হয়ে যদি আমরা শাস্ত্রের পথ অনুসরণ করি, তাহলে আমরা প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করতে পারি। কিন্তু এ সিদ্ধান্ত আমাদের, আমরা কি দৈব গুণ গ্রহণ করব নাকি আসরিক গুণের দিকে ঝুঁকব? আমাদের চরিত্র ও জীবনধারা যদি গীতার শিক্ষার আলোকে পরিচালিত হয়, তবে আমরা শুধু নিজেদের জীবনকেই উন্নত করব না, পুরো সমাজের জন্য শান্তি ও কল্যাণ বয়ে আনব। স্মরণ রাখুন, ভগবান সবসময় আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। শুধু আমাদের চেষ্টাই যথেষ্ট, আর সেই চেষ্টা শুরু হয় এখানেই। আজকের আলোচনায় এই শিক্ষা যদি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে, তবে তা আমাদের সবার জন্যই একটি বড় অর্জন। ভগবান শ্রীকৃষ্ণের এই অনন্ত জ্ঞান চিরকাল আমাদের পথ প্রদর্শক হয়ে থাকুক। আবারও দেখা হবে গীতার আরেকটি গভীর শিক্ষার আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শাস্ত্র পড়ুন এবং জীবনের প্রকৃত পথ অনুসরণ করুন। জয় শ্রীকৃষ্ণ।